রাতের আধারে দক্ষিণ গাজার খা ইউনিসের উপকণ্ঠে হঠাৎ একের পর এক বিস্ফোরণ। প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে চারিদিক। ইসরায়েলি সেনারা টেরও পায়নি কি ভয়াবহ ফাঁদ তাদের জন্য অপেক্ষা করছিল। ধ্বংস করা হয় ইসরায়েলের অনেকগুলো সেনাবহর। একের পর এক বোমা বিস্ফোরণ করে ইসরায়েলকে একটি একটি করে লাশ উপহার দেয় হামাস। কিভাবে ইসরায়েলের যুদ্ধ ট্যাঙ্কগুলোকে ধ্বংস করে সেনাবাহিনীদের হত্যা করে হামাসের শান্তিরক্ষা গোষ্ঠী, জানব আজকের এই প্রতিবেদনে। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, তারা একাধিক সামরিক অভিযান পরিচালনা করেছে। এই অঞ্চলের প্রথম ধাক্কা আসে বৃহস্পতিবার। তিনটি ইসরায়েল D9 সামরিক বুলডোজার লক্ষ্য করে নিক্ষেপ করা হয় ১০৫ রকেট, সাওয়াজ বিস্ফোরক ও বেরেল বোমা। আল কাসেম দাবি করছে সবগুলো হামলায় সরাসরি আঘাত হানে লক্ষ্যবস্তুতে। এখানে শেষ নয়, এর আগে বুধবার একই এলাকায় আল কাসেম যোদ্ধারা দুটি বুলডোজার লক্ষ্য করে তিনটি শক্তিশালী বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণ ঘটায়। এতে যানগুলোতে গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা দাবি করে। তবুও থেমে থাকেনি হামাস বাহিনী। তাদের নেওয়া সবচেয়ে মারাত্মক পদক্ষেপ ছিল এক পরিকল্পিত টানেল ফাঁদ। আল কাসেম জানায়, তারা ইসরায়েল সেনাদের একটি ইউনিটকে ধীরে ধীরে একটি টানেলের ভেতর প্রবেশ করায়। সবকিছু নিখুঁতভাবে সাজানো ছিল। সেনারা টানেলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয় একাধিক বোমা। এতে ব্যাপক প্রাণহানি দাবি করছে আল কাসেম ব্রিগেডস।
ادعى أنه استهدف هذه الأنفاق خلال المعركة، خلال معركة سيف القدس.
এই হামলার বিষয়টি এখনও ইসরায়েল সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। তবে গাজা থেকে এমন ঘটনার তথ্য বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা ও মিডিয়া অনুসন্ধান করছে। বিশ্লেষকরা বলছেন, গাজায় চলমান সংঘাতে এবার স্পষ্টভাবে গেরিলা কৌশলে উত্থান দেখা যাচ্ছে। টানেল ভিত্তিক হামলা ও টার্গেটে বিস্ফোরণের মাধ্যমে হামাস ও তাদের সহযোগী সংগঠনগুলো ইসরায়েল সেনাদের জটিল বাস্তবতায় ফেলে দিচ্ছে। এই ধরনের হামলা শুধু ইসরায়েলি সামরিক যান ধ্বংস নয়, বরং সেনাদের মনোবলে আঘাত হানছে বলেও মত বিশ্লেষকদের। একদিকে যেমন প্রযুক্তি নির্ভর সেনাবাহিনী, অন্যদিকে মাটির নিচে গড়ে তোলা ফাঁদের রাজ্য। গাজা যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এটি মনোবলের লড়াইও। আর এই মনোবলের লড়াইয়ে কে জয়ী হবে তা এখনও অনিশ্চিত। তবে হামাস গোষ্ঠী যেভাবে ইসরায়েলি সেনাবাহিনীর যুদ্ধযানগুলো ধ্বংস করছে এবং সেনাবাহিনীদের হত্যা করছে, তাতে ক্রমশই ফিলিস্তিনের জয় নিশ্চিত হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিন ইসরায়েল দুই দেশের সেনাবাহিনীর প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিখুঁতভাবে নিতে হচ্ছে, কারণ সামনে শুধু মরণ ফাঁদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি ফিলিস্তিন নাকি ইসরায়েল কোন দেশের জয় চান তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরকম নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।